আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনারাও নিশ্চয়ই এরকম গরুর মাংসের সাথে অনেক রকম ভ্যারাইটি খাচ্ছেন, কারণ যেহেতু কোরবানির ঈদ গেছে, আর কোরবানির ঈদে গরুর মাংসের সাথে রুটি, পরোটা, চালের আটার রুটি, চাপটি, পোলাও, বিরিয়ানি অনেকেই অনেক রকম খাবার দাবার খেয়ে থাকেন। আর সেরকমই আমার হঠাৎ করে ক্রেভিং হচ্ছিল এমন একটা খাবারের যেটা কিনা আমি নিজেই বানাতে পারি না, আর তা হলো চালের আটার রুটি, যেটা কিনা আমি কখনোই সহজে বানাতে পারি না। অন্যদিকে আমি আসলে মায়ের কাছেও আবদার করতে পারছি না, যেহেতু মা কাছে থাকে না। সো মায়ের কাছে আর কিভাবে আবদার করব যে মা এখনই আমাকে চালের আটার রুটি বানিয়ে দাও, তো এটাও পসিবল হচ্ছিল না। তো কি আর করব, দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইউটিউব, ফেসবুক সব কিছু সার্চ করে খুঁজে নিচ্ছিলাম যে সহজ এমন কিছু আছে কিনা যেটা দিয়ে আমি চালের আটার রুটির ক্রেভিংটা অ্যাটলিস্ট মেটাতে পারি। তো এমনই একটা সহজ রেসিপির সন্ধান পেয়ে গেলাম যেটা দিয়ে ট্রাই করছিলাম। তো হঠাৎ করে যখন দেখলাম যে আসলেই it's work, তো তখন আমার কাছে মনে হলো কেননা আমি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করে ফেলি। তো এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর ফুলকো ফুলকো রুটি। এটা আসলে রুটি কাম চাপটি কাম কি আসলে বলবো আমি নিজেও জানি না। তো এটা আমি কেমন করে করেছি সেটাই বলি। প্রথমে আমি পানিতে সামান্য চালের গুঁড়া আর একটু ময়দা ভালো করে গুলে নিয়েছি ঠান্ডা পানিতে। গুলে নিয়ে যেভাবে কিনা আমরা হচ্ছে প্যানকেক ব্যাটার বানাই অথবা হচ্ছে পাটিসাপটার ব্যাটারটা বানাই, ঠিক ওইভাবে করেই এখানে রুটিটাকে আমি দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে এটা যখন এক পিঠ হয়ে যাবে তখন অন্য পিঠ দিয়ে দিলাম। আমি কিন্তু জানতাম যে এইভাবে হয়তো বা আমরা যে ময়দা বা আটার রুটিটা খাই ওইটা হয়, কিন্তু চালের আটার রুটিও যে সম্ভব এটা আমার জানা ছিল না। তো অন্যদিকে আমি কিন্তু খুশিতে তো একেবারে টকবক করছিলাম, যার কারণে মাংসও গরম দিয়ে ফেলেছি। আর এবার আমি ভালো করে চাপটি বা চালের আটার রুটি যেটাই বলেন না কেন ছেঁকে নিচ্ছিলাম। আর এইটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিল, আমি যেহেতু নন স্টিকে করছিলাম। তো আসলে আমার কিছুটা ক্রেভিং হয়তো মিটবে, তবে অরিজিনাল টেস্টটা কিন্তু এখানে আসছিল না। আমি এটা খেলেও কিন্তু বুঝতে পারছিলাম না যে এটা চালের আটার রুটি, তবে যেহেতু ক্রেভিং উঠেছে খেতে তো হবেই, যার কারণে মনের কিছুটা স্বাদ মেটানোর জন্য এটাকেই চালের আটার রুটি ভেবে চোখ বন্ধ করে খেয়ে নেব। আর যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন আমার ভিডিও দেখছেন, তাহলে আমার জন্য যদি দুটো চালের আটার রুটি বানিয়ে দেন তাহলে তো আমি অনেক অনেক দোয়া করবো আপনাদের জন্য। Sorry, I'm just kidding. যাই হোক, এখানে কিন্তু আমার এটা বেশ ভালোই পছন্দ হয়েছে, আমি এটা করে খেয়ে ফেলতেছি এখন। আর আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন যে এটা আসলেই কাজ করে কিনা বা কেমন লাগে, অ্যাটলিস্ট নতুনত্ব কিছু হবে হয়তোবা। অ্যান্ড বাই the রাস্তা এটা কিন্তু অনেক সফট ছিল, সত্যি কথা বলতে। নর্মালি যেরকম একটু কাদা কাদা টাইপের হয় ওরকম হয়নি, কিন্তু এটা বেশ খেতে আমার কাছে ভালোই লেগেছে। চটজলদি ফাঁকিবাজি নাস্তা হিসাবেও কিন্তু এটা আপনারা রাখতে পারেন।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।